আগের দিন তো আমরা আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের প্রথমা বিভক্তি আলোচনা করেছি এবং সেখানে আমরা দেখেছি যে আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের প্রথমা বিভক্তিতে কিন্তু কোনো কিছু যোগ হয় না। কোন সাপেক্ষে বলছি কোনো কিছু যোগ হয় না? অকারান্ত পুংলিঙ্গ শব্দের প্রথমা বিভক্তিতে আমরা দেখেছি বিসর্গ যোগ হয়, নর নরহ, নর বিসর্গ। কিন্তু আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দে শব্দটা যেমন তার প্রথমা বিভক্তিতেও একই রকম থাকে এবং এটা নিয়ে আমরা আলোচনা করেছি আগের ভিডিওতে। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে এটা একমাত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? এক বচনের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা লতা শব্দের এক বচন দেখেছি লতা, মালা শব্দের এক বচন মালা, বালা বালিকা, বালিকা শব্দের বালা শব্দের এক বচন বালা, কোনো কিছু যোগ হবে না। এবং এটার সাহায্যে আমরা মানে এটা করতে গিয়ে আমরা অকারান্ত যে শব্দগুলো জেনেছিলাম তাদের উদাহরণ দিয়ে আমরা অকারান্ত শব্দের বিভিন্ন বিভক্তি সেগুলো আরেকবার আমরা রিভিশন করে নিয়েছিলাম। তো ঠিক আছে, আরেকবার একটু মনে করে নিই কোথায় প্রথমা বিভক্তি হয়। যে করে সে হচ্ছে কর্তা, তো কর্তায় প্রথমা বিভক্তি হয়। এরপর দেখো আমরা আগের ভিডিওতে শুধুমাত্র যেটা করেছিলাম সেটা হচ্ছে এক বচন। এবারে বহু বচন যদি আমরা আলোচনা করতে চাই, লতা শব্দের বহুবচন হবে লতাহা, মালা শব্দের বহুবচন হবে মালাহা, বালা শব্দের বহুবচন হবে বালাহা। মানে আকারান্ত শব্দগুলো বলছি। দেখো একটা মজার ব্যাপার দেখো যে অকারান্ত শব্দের বহুবচন সেখানে কি হচ্ছে? আকার যোগ করে বিসর্গ হচ্ছে। নর শব্দের বহুবচন নরাহা, গজ শব্দের বহুবচন গজাহা। ঠিক একই রকম ভাবে লতা শব্দের বহুবচন লতাহা, মালা শব্দের বহুবচন মালাহা।
তাহলে বহুবচনে আকারান্ত শব্দে শুধু বিসর্গ যোগ হচ্ছে, যেটা অকারান্ত শব্দে আকার দিয়ে বিসর্গ করতে হচ্ছিল। নরকে আকার যোগ করলাম নরা দিয়ে তারপরে বিসর্গ নরাহা। আর আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দে আগের থেকেই আকার আছে, শুধু বিসর্গ দিয়ে দিচ্ছি, তো হয়ে যাচ্ছে লতাহা। এবার মজার ব্যাপারটা হচ্ছে যে তাহলে অকারান্ত শব্দ ছাত্র আর আকারান্ত শব্দ হচ্ছে ছাত্রা। আমরা যাকে বাংলায় ছাত্রী বলি, সংস্কৃতে তাকে বলে ছাত্রা। তাহলে মজার ব্যাপারটা কোথায় না, ছাত্র শব্দের প্রথমা বহুবচন ছাত্রাহা, আবার ছাত্রা শব্দেরও প্রথমা বহুবচন ছাত্রাহা। তার মানে ছাত্রাহা শব্দের অর্থ দুরকম হতে পারে, ছাত্রেরা, আবার হতে পারে ছাত্রীরা। কি করে বুঝবো? না, বাক্যে তার প্রয়োগটা দেখতে হবে। বাক্যে প্রয়োগ কিরকম হয়েছে সেই অনুযায়ী, মানে বাক্যটা দেখে আমাকে বুঝতে হবে যে ছাত্রদের বোঝাচ্ছে না ছাত্রীদের বোঝাচ্ছে। তো যাই হোক, এটা একটা প্রাথমিক আলোচনা সেরে নিলাম। এবার হচ্ছে আমাদের একবার দেখে নাও, এগুলো জাস্ট আমি তাড়াতাড়ি করে চালিয়ে দিলাম। লেখিকা লিখতি মানে লেখিকা লিখছেন, লেখিকাহা লিখন্তি লেখিকারা লিখছেন। ছাত্রা পঠতি মানে ছাত্রীটি পড়ছে, ছাত্রাহা পঠন্তি ছাত্রীরা পড়ছে। দেখো এখানে আগে কোনো প্রসঙ্গ যদি না রাখি, শুধু ছাত্রাহা পঠন্তি যদি বলি, তাহলে এর মানে দুটো হতে পারে, ছাত্রীরা পড়ছে অথবা ছাত্রীরা পড়ছে। তো যখন এরকম কোনো প্রসঙ্গ থাকবে না, তখন আমরা যে কোনো মানে করতে পারি, ছাত্রীরা পড়ছে বা ছাত্রীরা পড়ছে। কিন্তু এখানে যখন তোমাদের উদাহরণ শেখাচ্ছি, তখন লেখিকা লিখতি লেখিকাহা লিখন্তি, তার মানে লেখিকারা লিখছে। ঠিক সেরকম ছাত্রা পঠতি, ছাত্র লিখছে, ছাত্রী লিখছে, তাহলে ছাত্রাহা পঠন্তি মানে ছাত্রীরা লিখছে। এটাই আমাদের মানেটা করতে হবে এখানটায়।
এরপরে দেখো 3 নম্বরে দিয়েছি বালিকা নৃত্যতি, মেয়েটি নাচ করছে। আর বালিকাহা নৃত্যন্তি, মেয়েরা নাচ করছে। ব্যাপারটা বোঝা গেল তো যে যখন বহুবচন করব, প্রথমা বহুবচন করব, তখন আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের শেষে শুধু একটা বিসর্গ যোগ করে গেলেই আমাদের হয়ে যাবে। তা ধরো কোনো মেয়ের নাম মালা, সে যাচ্ছে, মালা গচ্ছতি। এবারে তার সঙ্গে আরো অনেকে আছে, আমি বলবো মালারা যাচ্ছে, তখন মালাহা গচ্ছন্তি। আশা করি তোমাদের অসুবিধা হচ্ছে না বুঝতে। এরপরে আমরা প্রথমা বিভক্তি শেষ করার পরে আজকে আমাদের করার কথা দ্বিতীয়া বিভক্তি। দ্বিতীয়া বিভক্তিটা একটু দেখে নাও। দ্বিতীয়া বিভক্তি সব ধরনের শব্দের শেষে ময় হসন্ত যোগ হয়। সব ধরনের শব্দের শেষে মানে অকারান্ত শব্দের শেষে ময় হসন্ত যোগ হবে, আকারান্ত শব্দের শেষে ময় হসন্ত যোগ হবে, হ্রস্বইকারান্ত শব্দের শেষে ময় হসন্ত যোগ হবে। সে পুংলিঙ্গ হোক, স্ত্রীলিঙ্গ হোক, ক্লীবলিঙ্গ হোক, যে কোনো শব্দের শেষে দ্বিতীয়া বিভক্তি এক বচনে ময় হসন্ত যোগ হবে। তাই নর শব্দের দ্বিতীয়া এক বচন নরম, আবার পুস্তক শব্দের দ্বিতীয়া এক বচন পুস্তকম, তেমনি লতা শব্দের দ্বিতীয়া এক বচন হচ্ছে লতাম। ঠিক আছে, বহুবচনের দিকটা তাকিও না এখন। এবার দেখো আরো এরকম কতগুলো শব্দ আমি নিয়েছি। লতা শব্দের এক বচন লতাম, কখন? দ্বিতীয়া এক বচন। এবার দ্বিতীয়া কখন হয়? ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটাই দ্বিতীয়া। আমি কি দেখছি? আমি লতাকে দেখছি। তাহলে লতাকে লতাম, গায়িকাকে গায়িকাম। মাপিকা মানে হচ্ছে স্কেল, যা দিয়ে তোমরা ওই স্ট্রেট লাইন টানো, সরল রেখা টানো, তো তাকে বলা হয় মাপিকা। তাহলে মাপিকাম, স্কেলকে। তো এরকম যাকে বা যেটাকে, তার হচ্ছে ময় হসন্ত যোগ হবে এবং সেটাই দ্বিতীয় বিভক্তির রূপ। তা লতাম মানে লতাকে, গায়িকাম মানে গায়িকাকে, মাপিকাম মানে মাপিকাকে। এবার বহুবচনের দিকে এসো। দেখো এই আকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দের প্রথমার বহুবচনও যা, আর দ্বিতীয়ার বহুবচনও তাই, একই রূপ, এদের রূপের কোনো পরিবর্তন নেই। আমরা কি করেছিলাম? লতারা, লতাহা, প্রথমা বিভক্তি বহুবচন, এই যে দেখো, হ্যাঁ, লেখিকা লেখিকাহা, ছাত্রা ছাত্রাহা, বালিকা বালিকাহা। তো শুধু বিসর্গ যোগ করেছিলাম। দ্বিতীয় বিভক্তির বহুবচনেও রূপটা একই থেকে যায়, লতাহা, গায়িকাহা, মাপিকাহা। তো যাই হোক, এখন বহুবচন রূপটা ছাড়ো তোমরা। প্রথমা বিভক্তি, এই দ্বিতীয় বিভক্তির এক বচনটা আমরা শুধু জানব। এক বচনটাই আমরা জানলাম যেটা, যে ময় হসন্ত যোগ করতে হয়। আর কোথায় দ্বিতীয় বিভক্তি যোগ হয় না, ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে যখন প্রশ্ন করি তখন যে উত্তরটা পাই সেটা কর্ম, তাকে কর্ম বলা হয় এবং কর্মে দ্বিতীয় বিভক্তি যোগ করা হয়। এবার দেখো ব্যবহার করছি বাক্যে, অহং লতাং পশ্যামি, অহং লতাং পশ্যামি, আমি লতাকে দেখছি, একটি লতাকে। আচ্ছা, আবার দেখো সে লতা ময় হসন্ত যোগ হয়, আর এখানে লেখার বেলায় লিখছি অনুস্বার। কেন লিখছি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিই যে ময় হসন্তর পরে যদি কোনো শব্দ থাকে এবং সেই শব্দ যদি ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয় তাহলে তার আগের ময় হসন্তটা অনুস্বার হয়ে যায়। তাহলে লতাম পশ্যামি, এই যে প, এই পটা ব্যঞ্জন বর্ণ, তাই ময় হসন্তটা অনুস্বার হয়ে গেল। অহং লতাং পশ্যামি, আমি লতাকে দেখি। এবারে আবার বহুবচনটা মনে করো, দ্বিতীয়ার বহুবচন, আমি লতাগুলিকে দেখি, তখন অহং লতাহা পশ্যামি। একটু আগে তোমাদেরকে বহুবচনটা দেখালাম, তো এবার তখন ভুলে যেতে বলেছিলাম, এখন মনে করতে বলছি। তাহলে অহং লতাহা পশ্যামি, আমি লতাদেরকে দেখি। তাহলে অহং লতাং পশ্যামি, আমি লতাকে দেখি। অহং লতাং পশ্যামি, আমি লতাদেরকে দেখি বা আমি লতাগুলিকে দেখি। এরপরে দেখো, ত্বং পুস্তিকাং পঠসি, পুস্তিকা মানে ছোট বই, তাহলে তুমি ছোট বই পড়ছো, পুস্তিকাং দ্বিতীয়া এক বচন, তার মানে একটি পুস্তিকা, তুমি একটি পুস্তিকা পড়ছো। এবার ত্বং পুস্তিকাহা পঠসি, এটা বহু বচন রূপ, তুমি অনেকগুলি ছোট বই পড়ছো।
সহ মালাম আনয়তি, এখানে মালা মানে ফুল দিয়ে গাঁথা মালা। সহ মালাম আনয়তি, সে মালা নিয়ে আসছে। কটা মালা? একটা মালা। দেখো, মালাম এই শব্দের পরে আনয়তি, আ শব্দটা আ বর্ণটা স্বরবর্ণ, সেই জন্যে এই যে মালামের যে ময় হসন্ত, এটা কিন্তু অনুস্বার হয়নি, ময় হসন্তই রয়ে গেছে। সহ মালাম আনয়তি, সে মালা আনছে, একটা মালা আনছে। আর সহ মালাহ আনয়তি, সে অনেকগুলি মালা আনছে, দ্বিতীয় বহুবচন। তো এবার আমরা অকারান্ত শব্দের দ্বিতীয় বিভক্তির সঙ্গে আকারান্ত স্ত্রীলিঙ্গবাচক শব্দের দ্বিতীয় বিভক্তির সাদৃশ্য এবং বৈসাদৃশ্য এটা আলোচনা করব। দেখো, সাদৃশ্য যেটা বলছিলাম, অকারান্ত শব্দের দ্বিতীয় বিভক্তি এক বচন কি? নরম। আকারান্ত শব্দেরও তাই, শেষে ময় হসন্ত যোগ হচ্ছে লতাম। অকারান্ত শব্দ বৃক্ষ, তার দ্বিতীয় বিভক্তি হচ্ছে বৃক্ষম। আকারান্ত শব্দ মালা, তার দ্বিতীয় বিভক্তি হচ্ছে মালাম। তো দ্বিতীয় বিভক্তিতে সবার ক্ষেত্রেই ময় হসন্ত যোগ হয়। অজ মানে ছাগল আর অজা মানে স্ত্রী ছাগল। দেখো, তাহলে অজম মানে ছাগলকে আর অজাম মানে স্ত্রী ছাগলকে। এই যে এটা আলোচনা করলাম, এটা কিন্তু এক বচনে। এরপরে বহু বচনে দেখো তফাৎ হয়ে যাচ্ছে। অকারান্ত শব্দের শেষে আন যোগ হয় আর আকারান্ত শব্দের শেষে বিসর্গ যোগ হয়। তাহলে নর শব্দের দ্বিতীয় বিভক্তি বহুবচন নরান, মানুষদেরকে, কিন্তু আকারান্ত শব্দে হয়ে যাচ্ছে লতাহা, শুধু একটা বিসর্গ যোগ হয়ে যাচ্ছে, মানে লতাদেরকে। বৃক্ষ পুংলিঙ্গ অকারান্ত শব্দ, তো হয়ে যাচ্ছে দ্বিতীয় বিভক্তি বহুবচন বৃক্ষান, গাছগুলিকে। আর স্ত্রীলিঙ্গে মালা, এর বহুবচন মালাগুলিকে, মালাহা, বিসর্গ যোগ হচ্ছে। অজ মানে ছাগল, অজান মানে ছাগলগুলিকে, এটা বহুবচনে। আর অজাহা মানে স্ত্রী ছাগলগুলিকে, বিসর্গ। তাহলে তফাৎটা কি? এক বচনে কোনো তফাৎ নেই, বহু বচনে তফাৎ হচ্ছে কি, অকারান্ত শব্দের শেষে আন যোগ করব আর আকারান্ত শব্দের শেষে শুধু বিসর্গ যোগ করব। তাহলে আজকে এই পর্যন্তই, ছোট্ট করে তোমাদের জন্য আলোচনা করলাম। যদি ভালো লাগে বলবে, এবার বড় ভিডিও দেবো, আর যদি ভালো না লাগে তাহলে ছোট ছোট ভিডিওই দেবো। শুধু বুঝতে পারছো কি না, এটা হচ্ছে মূল বিষয়। বুঝতে পারছো নাকি পারছো না, আমাকে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে?